সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো খামারি ভাইয়েরা, আপনারা অনেকে নতুন চাষিরা রয়েছেন, মাছ চাষ করে লাভবান হতে পারছেন না, বারবার লস খাচ্ছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। আপনারা যারা এই শীতকালীন মাছ চাষ করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই বড় সাইজের শিং মাছগুলো নিয়ে চাষ করতে পারেন। কেননা শীতকালীন আপনি যদি ছোটো সাইজের পোনাগুলো আপনি পুকুরে দেন তাহলে এই পোনাগুলোকে আপনার ভাইরাসে ধরে এবং কি মাছগুলো বড় হয় না। তাই আপনারা চাইলে এই বড় সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আপনি স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার 1 কেজিতে 250 থেকে 300 পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে কালচার করতে পারেন। এই মাছগুলো আপনার বাজার চাহিদাও বেশ ভালো থাকে, আপনি বাজার মূল্য বেশ ভালো পাবেন। তাই আপনারা চাইলে এই মাছগুলো সর্বোচ্চ 4 থেকে 4.5 মাসে বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো আপনি চাইলে মিশ্রভাবেও চাষ করতে পারবেন, এককভাবেও চাষ করতে পারবেন। যদি মিশ্রভাবে চাষ করেন যে কোনো মাছের সাথে আপনি প্রতি শতাংশে 400 থেকে 500 পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর যদি এই মাছের পোনাগুলো আপনি এককভাবে চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে 800 থেকে 1000 পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছ চাষ সম্বন্ধে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। তাই দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং কি আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করলে দিলে আমরা এই মাছগুলো আপনাদের এখানে পৌঁছে দিব। তাই আপনারা চাইলে যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যেরকম কাপ জাতীয় সকল ধরনের মাছের পোনা আমাদের কাছে রয়েছে। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে এখনই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন। তাহলে পরবর্তীতে সবার আগে ভিডিওটি আপনার মোবাইলে চলে যাবে। সবাইকে ধন্যবাদ।